আমাদের বিজ্ঞানী, এদেশেরই একজন বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়ের কথা জানেন, যিনি কিন্তু সবসময় এই কথা বলতেন যে আমাদের উচ্চশিক্ষাটা, এটা একটা উচ্চশিক্ষার ভান হয়ে যাচ্ছে, আমাদের ছাত্রদের বরং কারিগরি শিক্ষাতে মনোযোগ দেওয়া দরকার বেশিরভাগ সময়। এই বিষয়টা আমাদের জন্য খুব উপকারী হয় নাই, কারণ উচ্চশিক্ষাটা ঠিক উচ্চশিক্ষা হচ্ছে না, শুধুমাত্র ডিগ্রি হচ্ছে, এটা হচ্ছে সত্যি কথা। কিন্তু আমি যেহেতু একটা বিশেষ মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছি শিশুদের প্রাথমিক শিক্ষা নিয়ে, আমি ভাবছিলাম আজকের এই বিষয়টা আমার মন্ত্রণালয়ের জন্য কতটুকু প্রাসঙ্গিক। আমার কাছে একটা লিখিত বক্তব্য ছিল, কিন্তু আমার মনে হয়েছে যে এটা পাঠ করা এখানে আমার জন্য কোনো প্রয়োজন নেই, কারণ ওই পার্টিকুলার বিষয়টাতে নতুন কিছু যুক্ত করার যোগ্যতা আমার নেই, বরং আমার ক্ষেত্রে সেটা কীভাবে অ্যাপ্লিকেবল সেটা আমি ভেবেছি। কারণ আমার সামনে যখন আমি কথা বলতে উঠি, আমার সামনে চোখে ভাসে সমগ্র Bangladesh. আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 65,500-র উপর, এবং আমি প্রত্যন্ত স্কুলগুলো পরিদর্শন করেছি অনেক। ফলে আমি টোটাল পরিস্থিতিটা জানি যে আমাদের দেশের শিশুরা কী অবস্থায় রয়েছে। শুধুমাত্র গুটি কয়েক ভালো স্কুলের দিকে তাকালে তো আর সমগ্র দেশের দিকে তাকানো হলো না। আমাদের বর্তমান যে সম্প্রতি আমাদের দেশে যে পরিবর্তন হলো, যেটার মূল সুর ছিল বৈষম্যহীনতা, সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে প্রচণ্ডভাবে জাঁকিয়ে বসে আছে। আমরা জানি যে প্রতিভা একটা জনগোষ্ঠীতে বিস্তারিতভাবে থাকে, বিভিন্নখানে ছড়িয়ে থাকে। ফলে সত্যি যদি আমাদের প্রতিভাবানদের পেতে হয়, তবে সমগ্র জনগোষ্ঠী থেকে উঠিয়ে নিয়ে আসতে হবে। এখন আমাদের দেশের কাগজে পত্রে সাক্ষরতার হার হচ্ছে 87%, কিন্তু প্রকৃত সাক্ষরতা যদি খোঁজা যায় তো অবস্থাটা আরো অনেক খারাপ। তাহলে অনেক মানুষ তারা স্বাক্ষরই হতে পারল না, তারা কিভাবে এই প্রযুক্তিতে যুক্ত হবে, এই বিষয়টা আমাকে ভাবাচ্ছে। ফলে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে প্রাথমিক মন্ত্রণালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত হিসাবে ওই সাক্ষরতাটা আমার কাছে বড় চ্যালেঞ্জ, এবং এটাই বেশি প্রাসঙ্গিক। এবং সেই ক্ষেত্রে আমি কীভাবে এআইকে কাজে লাগাতে পারি সেটা আমার জন্য প্রাসঙ্গিক। এখন বিজ্ঞ আলোচকবৃন্দ যেটা বলেছেন সেটা হচ্ছে মানুষ একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং মানুষের সৃজনশীলতাকে উৎসাহিত করতে হবে, মানুষের উদ্ভাবনী ক্ষমতাকে উৎসাহিত করতে হবে, মানুষের চিন্তা প্রক্রিয়াকে উৎসাহিত করতে হবে, এবং এছাড়া কোনো বিকল্প নেই। আমাদের যদি তাই করতে হয়, আমাদেরকে শুরু করতে হবে শিশু বয়স থেকেই, এবং সেটা কিন্তু আমরা সাক্ষরতা অর্জনের সঙ্গে সঙ্গেই করতে পারি, মাধ্যমেই করতে পারি। কারণ আমাদের চিন্তার বাহন ভাষা, মূল ভাষা আমাদের হচ্ছে মুখের ভাষা, সেটাই হচ্ছে মূল চিন্তার বাহন, এর মাধ্যমেই আমরা চিন্তা করি। ফলে ভাষাকে আয়ত্ত করা হচ্ছে চিন্তাকে আয়ত্ত করার প্রথম ধাপ। ভাষা কেউ আয়ত্ত না করে অন্য কোনো ক্ষেত্রেই সে অগ্রগতি অর্জন করতে পারে না। এখন দেশে দেশে জোর দেওয়া হচ্ছে সায়েন্স, টেকনোলজি এবং ম্যাথমেটিক্সের উপরে। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। কেউ যদি ভাষায় দখল না করতে পারে, ওই ক্ষেত্রে সে দখল করতে পারবে না। ফলে আমাদের প্রথম কাজ হচ্ছে শিশুকে মাতৃভাষায় দক্ষ করে তোলা, কারণ সেই ভাষা সে জন্ম থেকে শিখে নেয়, যেহেতু এই পরিবেশে বড় হয়েছে। কিন্তু স্কুল কি করে, তাকে অক্ষরের সঙ্গে পরিচিত করায়, সে লিখিত ভাষাটাতে অভ্যস্ত হয়। আর লিখিত ভাষার অভ্যস্ততা তাকে কিন্তু ভাষায় দখল দেয়। কারণ আমাদের ভাষা তিন ধরনের, একটা ভাষায় যে ভাষায় আমরা কথা বলি, পরস্পর ভাব বিনিময় করি, আরেকটা ভাষা যে ভাষায় আমরা চিন্তা করি, আর যখন চিন্তা করা ডেভেলপ করে তখনই লিখিত ভাষা আসে। কারণ দেখবেন আপনি যখন কথা বলেন, সেই কথা যখন আপনি লিখতে যান তখন ঠিক সেইভাবে লিখেন না। তাহলে প্রথম হচ্ছে আমাদের মৌখিক ভাষা, কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ, এটা থেকে আমাদের চিন্তার ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করে এবং তার থেকে লিখিত ভাষা, আবার লিখিত ভাষা আমার চিন্তাকে প্রভাবিত করে, এইভাবেই চলতে থাকে। তাহলে ভাষা শিক্ষাটা যেটা প্রাইমারি স্কুলের দায়িত্ব, লিখিত ভাষা, যেন একটা শিশু লিখিত ভাষা পড়ে বুঝতে পারে, যেন একটা শিশু তার মনের ভাবটা লিখিত ভাষায় প্রকাশ করতে পারে, এটা হচ্ছে একদম বেসিক। আমি বলবো যদি আমি শিশুকে অ্যাক্রোবেটিক শেখাতে চাই বা খেলা শেখাতে চাই, প্রথমত শেখাতে হবে হাঁটা। বলে আমার দায়িত্ব হচ্ছে এই হাঁটা শেখানো। কিন্তু হাঁটা শেখাতে গিয়ে আমি কি করতে পারি, একটা শিশু যখন সাহিত্য পাঠ করে তখন তার মাধ্যমে তার মধ্যে সুকোমল বৃত্তিগুলোর চর্চা হয়, মানুষ হিসেবে সে বড় হতে পারে, তার মাধ্যমে তার মধ্যে কল্পনা উজ্জীবিত হয়। অর্থাৎ আমি এআই এর কুফল মোকাবেলা করার জন্য যেটাকে রেমেডি মনে করছি, মানুষের সৃজনশীলতা, মানুষের নৈতিকতা বোধ, সেটার উন্মেষ আমি প্রাথমিক স্কুলেই করাতে পারি। এবং এইভাবে যদি আমি করতে পারি, তাহলে যে শিশুটি বড় হয়ে উঠল মাতৃভাষায় দখল নিয়ে, গাণিতিক ভাষায় দখল নিয়ে, কারণ শিক্ষার আমাদের সাক্ষরতার দুইটা দিক, একটা হচ্ছে আমাদের ভাষাগত দক্ষতা, আর একটা হচ্ছে গাণিতিক দক্ষতা। গাণিতিক ভাষা শিক্ষা নিয়ে একই সঙ্গে তার মধ্যে কি ঘটবে, তার সৃজনশীলতা, তার মধ্যে ঔচিত্য বোধ, নৈতিকতা বোধ যেটাকে আমরা বলবো। এবং এভাবে যদি আমি একটা শিশুকে বড় করতে পারি, সেই কিন্তু ভালোভাবে সঠিক অর্থে আইটিকে আয়ত্ত করতে পারবে, কৃত্রিম বুদ্ধিমত্তাকে আয়ত্ত করতে পারবে এবং এর বিকশিত করতে পারবে এবং মানব কল্যাণে ব্যবহার করতে পারবে। সে এর দাস হবে না, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা হবে তার হাতিয়ার। ফলে আমি আপনাদের এই দিকটা ভেবে দেখতে বলি, কারণ আমাদের যদি জাতিগতভাবে এগিয়ে যেতে হয় তাহলে সবাই মিলে এগিয়ে যেতে হবে। যদি আমাদের বৈষম্য বাড়তেই থাকে, যদি আমাদের বহু সংখ্যক শিশু প্রকৃত অর্থে স্বাক্ষর না হয়ে ওঠে, তাহলে আমরা অন্যদিকে যতই উন্নতি করি না কেন সেটা খুব স্থায়ী হবে না, অনবরত সামাজিক সংঘর্ষে তা নষ্ট হয়ে যাবে।